আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে আমার নতুন একটি ব্লগে সবাই স্বাগতম। দেখতে পারতেছেন আজকে আমরা সাজনা লয়ে এসেছি, সাজনা দিয়ে ডাল দিয়ে রানবো। এলাকা ফার্স্টে সাজনা দিয়ে খুব সুন্দর করে চুলে চুলে লইতে আসি। তো দেখেন এই সাজনা দিয়ে চুলতে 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 অনেকটি সাজনা হয়ে গেছে। এই যে দেখেন আমরা সাজনা দিয়ে সুন্দর করে চুলে থুয়ে দিছি। এদিক দিয়ে ডাল যেমনি রাঁধতে ঠিক অমনি রাঁধছি। রান্নার পরে এই ডালটা খুব ভালো করে গোড়া দিয়ে লইছি, মানে ই অরঙ্গা মরঙ্গা যে কি কি কয় দিয়ে খুব সুন্দর করে গোড়া দেওয়া লইছি। পেস্ট মরিচ যা যা লাগে এ টু জেড সব কিছু ডাইলের মধ্যে দিয়ে দিবেন। নর্মাল ডাইল যেমনি রান্ধবেন ঠিক এমনি রানবেন। তারপরে এক পর্যায়ে যায় যখন দেখবেন যে এমন করে ডাইলের মধ্যে বড় হয়ে পড়তেছে, তখন সাজনা দিয়ে আগে থেকে ধুয়ে রাখবেন, পরে এই সাজনা দিয়ে সুন্দর করে দিয়ে দিবেন। তো দেখেন আমি সাজনা দিয়ে কত সুন্দর করে দিয়ে দিতেছি, আর দেখতে কত বেশি সুন্দর লাগতেছে ডাইলের ভিতরে সবুজ সবুজ সাজনা। এটা খুব ভালো করে লাইড়ে সাইড়ে লইতে হইব, লাড়তে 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 অনেকক্ষণ লাড়তে হইব। তো এক পর্যায়ে যায় দেখেন এই যে সাজনাটি খুব সুন্দর করে উপরের দিকে বাইশ উঠছে, এটার মধ্যে বলক হয়ে পড়ছে সাজনার মধ্যে। তো এর লেগে এই বলক হওয়ার পরে বুঝতে হইব যে সাজনাটি হয়েছে কি না, এর লেগে দেখতে হইব সাজনা হয়েছে কি না। এই যে দেখেন আমরা আবার খুরসুন দিয়ে এই যে একটু জাতা মেরা লইতেছি, দেখতেছিলাম যে এই সাজনাটা হয়েছে কিনা। দেখেন কত সুন্দর করে একটু খোসা দেওয়ার লগে লগেই মিলে গেছে, তার মানে এই সাজনাটি হয়ে গেছে। তাইলে আঙ্গর ডালটা পারফেক্ট হয়ে গেছে। ডাল রান্নবো কিন্তু বাগার দিব না, এটা কি হয় ডাল কি বাগার ছাড়া ডাল হয়? হেলে ফার্স্টে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি তেল, তারপরে দিয়ে দিছি লাল টকটকা দুইটা মরিচ। মরিচ দুইটা অনেক সুন্দর আছে, লাল টকটকা আমাকে খেতে রই যা আগের ভিডিওতে শেয়ার করছিলাম মরিচগুলো হুগাইছি যে সেই সেই মরিচ এইটা। তো দেখেন এই মরিচটা দিয়ে খুব সুন্দর করে একেবারে লাইরা সাইরা লাইরা সাইরা খুব সুন্দর করে বাজ্যা লইতে হইব। গ্যাস অন করে লয়েন, আবার গ্যাস বন্ধ করে লয়েন না। তো এক পর্যায়ে যায় কি হইব, মরিচটা একটু হালকা কালা কালা হয়ে যাবে, আবার বেশি কালা করতে যায় না, এই যে এমন কালার পুরো এমন একটা কালা কালার হইব। পরে এটার ভিতরে দিয়ে দেবেন পেঁয়াজ, তারপরে দিয়ে দেবেন রসুন। বাগার দিতে গেলে অবশ্যই মরিচ পেঁয়াজ রসুন একদম কমন, এটা লাগবেই লাগবো, রসুন তো লাগবেই, তাহলে এটা বাগারের কোনো মূল্যই থাকলো না। তো এইটিরও খুব সুন্দর করে লাইরা সাইরা লাইরা সাইরা একটু সময় লিয়ে লাড়তে হইব, লাড়তে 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 একটু ফোড়া ফোড়া করতে হইব। বাগার দিব ফোড়া ফোড়া হইতো না, এটা কি হয় তাহলে কি গন্ধটা বাড়াইবো, যেই সুবাস, এই সুবাস কি বাড়াইবো? আমার তো বাগারের গন্ধ অনেক বেশি ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন। তো দেখতে দেখতে লাড়তে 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 এক পর্যায়ে যায় দেখেন এই যে একদম কালা কালা করে লাইছে। এর লেগা এর একটা সাইডে দিয়ে তারপর দিয়ে দেবো কালা কালি জিরা, মানে কালা কালা মিলা গেল। যাই হোক কালি জিরাটি দিয়ে খুব সুন্দর করে এই যে দিয়ে দিতেছি। তো বাগারের ঠেলায় এমন জোরে শব্দ হয়েছে, আমি ক্যামেরা লইয়ে দৌড় মারছিলাম। তো দেখেন বাগারটা দিয়ে দিছি খুব সুন্দর করে সিডা বিডাইতেছিল। পরে এই যে দেখেন বাগার দিয়ে আবার ডাইলা লইছি ফাতিলার মাঝে। এখন এটার একটু লো হিটে রাখা একটু জাল দিয়ে লইতে হইব, তাহলে বাগারটার গন্ধটা অনেক বেশি সুন্দর হইব, ডাইলের গন্ধটা অনেক সুন্দর হয়। তো দেখেন এই করতে করতে আমরা আবার আজকে কি রানবো দেখেন, বাগুন কুটটা রয়েছে আগের তে, তারপরে পেঁয়াজ, তারপরে রয়েছে রসুন, মরিচ, আর রয়েছে নোনা ইলিশ। নোনা ইলিশ আর বাগুন দিয়ে আজকে রান্না করবো, মানে গ্রামে যেমনি কয় বাগুন দা হুটকি দা রানবো সেটাই। তো দেখেন ফার্স্টে একটা কড়ার মধ্যে দিয়ে দিতে হবে তেল। তেল দিতে দিতে আপনাদের আরও কইলে এখনও পর্যন্ত যারা আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে আমাকে ভিডিওটি দেখেন, আমাকে চ্যানেলের নাম হয়েছে village life with daily blog, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতে করে আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। আপনারা আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার পক্ষ থেকে এটা আপনাদের কাছে একটা অনুরোধ। যারা ফেসবুক থেকে আমাকে ভিডিওটি দেখেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখেন দেখতে দেখতে পেয়েছে তেলটা গরম হয়ে গেছে। তেলের ভিতরে দিয়ে দিচ্ছি ফার্স্টে রসুন, রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর মরিচ। তো দেখেন এটি লাড়তে লাড়তে খুব ভালো করে লাইড়ে লইতে হইব, আবার একেবারে ফুরা ফুরা করবেন না। তো এমন একটা পর্যায়ে দিয়ে দেবেন লবণ, লবণটা দিয়ে এটা আবার খুব সুন্দর করে লাড়তে হইব। তারপরে দিয়ে দিবেন মরিচ, হলুদ, মানে যা যা ময় মশলা লাগে সব কিছু দিয়া দিয়া খুব সুন্দর করে একটু লাইড়া ছেড়ে তারপরে দিয়ে দিতে হইব পানি। এই যে দেখেন পানি দিয়ে দিতেছি, এটা খুব ভালো করে কষাইতে হইব। আমি আগের ভিডিওতেও আপনাদের কইছি যে কষাইতে হইব মানে কি, একটা রান্দারে আপনি যত বেশি কষাবেন রান্দাটা তত বেশি মজা হইব। তো দেখেন পানি দিয়ে আবার আমি নোনা ইলিশটি দিয়ে দিছি, এটি দিয়ে খুব সুন্দর করে লাইড়া সাইড়া খুব সুন্দর করে কষাই লইতে হইব। এই দেখেন উপরে তেল উঠে পড়ছে। তো কষানি শেষ, এই পর্যায়ে দিয়ে দেবো আমরা আগের থেকে বেগুন যেটি কুটে রাখছিলাম সেই বেগুনটি, বেগুনটি দিয়ে খুব সুন্দর করে লাড়াচাড়া করে লমো। আবার আপনাদের কাছে আমার একটাই কথা, এটা হচ্ছে যারা এখনও আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমাকে ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাকে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাকে ইউটিউব চ্যানেলের নাম হয়েছে village life with daily blog. তো ডাইকা দিছিলাম, এখন ডাকনা উড়াইছি, উড়ে দেখেন এই যে সুন্দর হয়ে গেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, একটু একটু পানি আছে, এটা একদম হুকনা হুকনা করতে হবে, একটু ফোড়া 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 না করলে মজা লাগতো না। এর লেগে আবার এটা খুব সুন্দর করে ডাইকা দিব। তো এখন যে পরিমাণ গরম পড়ছে সবাই বেশি বেশি পানি খাইবেন, শরবত খাইবেন, সব কিছু করবেন, সবাই বেশি বেশি পানি খাইবেন, শরবত খাইবেন। তো দেখেন এই যে আমাকে ই বেগুন তরকারি হুটকি দিয়া নোনা ইলিশ দেওয়া হয়ে গেছে গা, খুব সুন্দর করে লাইট চ্যানেল হইতেছি। যারা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই দেখেন আঙ্গানে এক বস্তা তেজপাতা তেজপাতা লইছে একটা ডালার ভিতরে, গুড়ি থনে ডালার ভিতরে ঢেলে লইছে। মাশাআল্লাহ এতরি তেজপাতা দেখে আমি তো অবাক হয়ে গেছি। আমাকে বাড়িতে যে মেহমান আসছিল হঠাৎ এরা লয়ে এসে আমাকে লেগে এই তেজপাতাটি দেখে আমি অনেক বেশি খুশি হয়েছি, অনেক সুন্দর আসছিল। তাই রাইতে বেলা দেখলাম আমার কাছে এই ফুলটি এত সুন্দর লাগতেছে, আর এই সুন্দর দৃশ্য আমি দেখবো আপনারা দেখতেন এটা কখনোই হইতে পারে না। হের লেগা আপনাদের লগে লগে আমি মোবাইলটা নাই ভিডিওটা করে রাখছি আপনাদের দেখামো দেখা। তো দেখেন কার কার কাছে এই ফুলটি অনেক সুন্দর লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।